न चैतद्विद्मः कतरन्नो गरीयो यद्वा जयेम यदि वा नो जयेयुः। यानेव हत्वा न जिजीविषामः तेव स्थिताः प्रमुखे धार्तराष्ट्राः।
এও নিশ্চিত নয় যে সেই ভোগ লাভ হবেই। এও জানি না যে আমার পক্ষে কোনটি শ্রেয়স্কর, কারণ এ পর্যন্ত আমি যা কিছু বলেছি সে সমস্ত অজ্ঞান বলে প্রমাণিত হয়েছে। এও জানি না যে আমরা জয়লাভ করব অথবা তারা করবে। তাদের বধ করে আমি বেঁচে থাকতে চাই না। সেই ধৃতরাষ্ট্রপুত্রগণ আমার সম্মুখে দণ্ডায়মান। অজ্ঞানরূপ ধৃতরাষ্ট্র থেকে উৎপন্ন মোহ ইত্যাদি স্বজন সমুদায় ধ্বংসই যখন হয়ে যাবে, তখন আমি বেঁচেই বা কি করব? অর্জুন পুনরায় ভেবে দেখলেন যে যা কিছু তিনি বলছেন হতে পারে তাও অজ্ঞান। তাই তিনি প্রার্থনা করলেন।